প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওটা আর একটি নতুন বই চলে এসেছে আমাদের হাতে, সেটা নিয়েই। যে বইটি তোমা আমাদের হাতে রয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের খুব পছন্দের একটা বই। এই বইটা উচ্চ মাধ্যমিক ভূগোল চতুর্থ সেমিস্টারের জন্য। এই বইতে কি কি গুণাগুণ রয়েছে, কেন তোমরা এই বইটা কিনবে, কত দাম রয়েছে, যাবতীয় তথ্য থাকছে আজকের ভিডিওতে। কাজে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো এবং বইটি অবশ্যই তোমরা কালেকশনের মধ্যে রাখতেই পারো, বইটা ক্রয় করতেই পারো, খুব ভালো একটা বই। তো দেখে নাও, পেজ খুলে তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি ইম্পর্টেন্ট ব্যাপারগুলো রয়েছে, যার জন্য বইটা কিন্তু মার্কেটে প্রচুর পপুলার একটা বই। সেই ডিটেলস আজকের ভিডিওতে তোমাদেরকে দেবো। বলে রাখি, আমি তোমাদের জন্য কিন্তু অনলাইন ক্লাসেরও ব্যবস্থা করেছি। যারা আমার ক্লাসে অনলাইনে পড়তে চাও, আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চাও, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এই হচ্ছে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার সমরেন্দ্রনাথ মোদক স্যারের বই, বিবি কুন্ডু গ্র্যান্ডসনের প্রকাশন, ঠিক আছে। আমরা পেজ উল্টালে দেখতে পাবো এখানে রয়েছে মোদক স্যারের বিভিন্ন তথ্য, ঠিক আছে। আমরা উল্টালে এখানে দেখতে পাচ্ছি এখানে দাম রয়েছে তিনশো তিরিশ টাকা এবং বইটি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বৈশিষ্ট্য দেওয়া রয়েছে, তোমরা একবার করে পড়ে নিতেই পারো। দেখো এখানে চলে আসছি, আর রয়েছে সূচিপত্র, সূচিপত্র তোমরা দেখে নিতে পারো এবং লাস্টে কিন্তু নমুনা প্রশ্নও দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে কিছু আবেদন রয়েছে যেগুলো তোমরা ডিটেলসে পড়ে নিতে পারো। ছাত্রদের প্রতি আবেদন রয়েছে কিছু, সেগুলো পড়তে পারো। দেখো পেজ এইভাবে দেওয়া রয়েছে, এখানে কিন্তু ডিটেলসে তথ্য দেওয়া রয়েছে, প্রত্যেকটি টপিক সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে চিত্র সহ, ঠিক আছে। ইম্পর্টেন্ট টপিকগুলো জেনে রাখো করে একটা বক্স করে দেওয়া হয়েছে, গ্রিন কালারের মধ্যে লেখা, খুবই সুন্দর লাগছে দেখতে। ডায়াগ্রাম, ম্যাপ, পার্থক্য, বিভিন্ন ভৌগোলিকের চিত্র, সেগুলো তোমাদের কিন্তু অনেক আকর্ষণের ব্যাপার রয়েছে। দেখো সুন্দরভাবে চিত্র দেওয়া রয়েছে, প্রত্যেকটা পেজ দেখানো তো সম্ভব নয়, আমি মোটামুটি তোমাদেরকে বেশ কিছু পেজ দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা বইটা পড়তে পারো, খুব সুন্দরভাবে লেখা রয়েছে। দেখো অনুশীলনী রয়েছে, যেখানে ইয়েলো কালারের ওপর ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন করে প্রশ্ন দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে প্রশ্নর মানও ঠিক করে দেওয়া হয়েছে দুই তিন পাঁচ করে। খুব সুন্দরভাবে কালারিং পেজ, প্রত্যেকটা পেজ কিন্তু কালারিং পেজ। দেখো সুন্দরভাবে প্রত্যেকটা ছক দেওয়া রয়েছে মনে রাখার সুবিধার জন্য। প্রত্যেকটা জায়গা খুব ভালো হয়েছে বইটা, তোমরা অবশ্যই বইটা রাখতেই পারো কালেকশনের মধ্যে। লাস্টে রয়েছে দেখো নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন কিন্তু টোটাল সেট রয়েছে, চারটে সেট নমুনা প্রশ্নের, যেগুলো তোমাদের প্র্যাকটিস করতে অনেক বেশি কাজে লাগবে। এইভাবে বইটা কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে লেখা হয়েছে বইটা, তোমরা অবশ্যই বইটা পড়তে পারো। খুব সুন্দর একটা বই, আমারও পড়তে ভালো লেগেছে। হ্যাঁ, তবে এটার কি বইটার ভাষাগুলো কিন্তু একটু কঠিন আছে, তাই যারা ভাবছো যে হ্যাঁ ভালো পড়াশোনা করবে, পরীক্ষায় ভালো নাম্বার তুলবে, অবশ্যই এই বইটা তোমরা কালেকশনের মধ্যে রাখতেই পারো। খুব সুন্দরভাবে তথ্য নিয়ে বইটা তৈরি করা হয়েছে, তোমরা অবশ্যই বইটা কিনতে পারো। লোকাল দোকানে খোঁজ নাও অথবা যে কোনো অনলাইন মাধ্যমেও তোমরা কিন্তু বইটা পেয়ে যেতে পারো, ঠিক আছে। বইটার দাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, তিনশো তিরিশ টাকা রয়েছে, যার উপর তোমরা অবশ্যই ডিসকাউন্ট পাবে। এটা প্রথম প্রকাশ কিন্তু সেপ্টেম্বর দু হাজার পঁচিশেই হয়েছে, বুঝতেই পারছো, চতুর্থ সেমিস্টারের নতুন বই, তোমরা অবশ্যই বইটা কিনে নিতে পারো। ধন্যবাদ।